হাই স্মার্ট মার্কেটার্স, আমাদের বর্তমান সময়ে ধরেন যে একটা প্রবলেম বা বাঙালি জাতির জাতীয় সমস্যা, সেটা হলো যে কারোর সাথে কমিউনিকেশন করা। স্পেশালি কমিউনিকেশন করতে আমরা ব্যবহার করি ল্যাঙ্গুয়েজ, ইংলিশ ল্যাঙ্গুয়েজ। এটাতে তো আমরা যারা freelancing মার্কেট প্লেসে কাজ করি তাদের হচ্ছে যে আসলে বেসিক্যালি আমরা কাজ করি ইউরোপ, আমেরিকা, অস্ট্রেলিয়াদের সাথে। তো এখানে আমাদের কমিউনিকেশনের একমাত্র মাধ্যম অ্যাজ এ ল্যাঙ্গুয়েজ সেটা হলো ইংলিশ, তাই না স্যার? তো এই ইংলিশটা আসলে আমরা খুব একটা পারি না। তো এই ক্ষেত্রে যেটা প্রবলেম হয় সেটা হলো যে আমরা আসলে কমিউনিকেশন করতে পারি না, তাহলে কাজ পাবো কিভাবে, তাই না? তো কমিউনিকেশন মানে আসলে কি? কমিউনিকেশন মানে হলো যে আপনি যেটা বলতে চাচ্ছেন সেটা তাকে বোঝানো এবং সে যেটা বুঝবে ওই অনুযায়ী সে আপনাকে রিপ্লাই দিবে। যখন এই কমিউনিকেশনটা একে অপরের মাধ্যমে হবে তখন আসলে আপনি কাজ পাবেন, আদারওয়াইজ পাবেন না, বা কমিউনিকেশনটা হবে, একে অপরের বোঝাপড়া হবে। দ্যাট তাই ব্যাপারটা। এই কমিউনিকেশন করতে আমরা ল্যাঙ্গুয়েজ হিসেবে ব্যবহার করি ইংলিশ অ্যাজ এ ফ্রিল্যান্সার, তাই না? তাহলে আমাদের ইংরেজিটা শিখতে হবে। তো ইংরেজি শেখার আসলে অনেকগুলো ওয়ে আছে, হ্যাঁ, দেখবেন বিভিন্ন ধরনের ইনস্টিটিউট আছে, সেখানে শেখায়, হ্যাঁ। এছাড়াও ধরেন গ্রামার ট্রামার অমুক তমক শিখতে হবে। ভাই আপনি যখন ইংরেজি শিখছেন তখন কি আপনি গ্রামার আগে শিখছেন? যখন আপনি ভাষা শিখছেন ছোটবেলায় মা, বাবা, চাচা, খালা, নানা, এরপর আস্তে আস্তে শিখে ফেলছেন, তাই না? এগুলো কি আপনি ল্যাঙ্গুয়েজ প্রথমে গ্রামার শিখছেন? শিখেন নাই। তো এই ক্ষেত্রে আসলে আমাদের কি জানে ইংলিশ ল্যাঙ্গুয়েজে যে ইয়াগুলো, ওয়ার্ড গুলো আছে সেটা জানা। তো এর জন্য আমি একটা বই ব্যবহার করি, এই যে অক্সফোর্ড ওয়ার্ড বুক, রাকিবুল হাসানের লেখা ছোট্ট একটা বই, হাজার পাঁচেক মতো ওয়ার্ড আছে এবং এই হাজার পাঁচেক মতো ওয়ার্ড শিখলেই আসলে মোটামুটি দৈনন্দিন ইংলিশ কমিউনিকেশন করা যায়। হ্যাট মানে টুপি, হার্মলেস মানে নিরীহ, হার্মফুল মানে ক্ষতিকর, এই বিষয় পড়ে ফেলবেন আর কি, ঠিক আছে স্যার? এই বইটা কিনে ফেলতে পারেন, very good thing, number one. তাহলে আপনি ওয়ার্ডগুলো জানা হলো। এবার আপনাকে কি করতে হবে, আপনি যে বিষয়ে স্পেশালিস্ট তার কিছু কিওয়ার্ড আছে না, তো এটা তো আপনি কোর্স করার সময় এই বিষয়গুলো জেনেই যান, কোথায় কোন কিওয়ার্ড আছে সেই সম্পর্কে আপনার সম্পূর্ণ পরিপূর্ণ নলেজ থাকে। সো ওই নলেজগুলো কোনো সমস্যা নেই। এইবার আসলে যখন আমরা ক্লায়েন্টের কাজ নেই তখন আসলে তার কোনো প্রবলেম থাকে, সেই প্রবলেমের সলিউশনটা আমাদের, তাহলে তার তাহলে তার আমরা পেইন পয়েন্টটা বুঝতে চেষ্টা করি, দেন আমরা তার সাথে কথা বলি এবং আমরা আমাদের প্রপোজাল দিই, যে প্রপোজালের মাধ্যমে খুব অর্গানাইজড প্রপোজাল দিই, একটা ধরেন প্রেজেন্টেশন তৈরি করি, সেখানে তার কি লাগবে কি লাগবে না ইত্যাদি এই জিনিসগুলো করি এবং তাকে সুন্দর করে বুঝিয়ে মোটিভেশন করার চেষ্টা করি। এটাই কমিউনিকেশন। এখানে ল্যাঙ্গুয়েজ হিসেবে আমরা ইংলিশ।
বাট ইংলিশটা আমরা একটু কম জানি, যে জন্য বললাম যে ভাই এই বইটা পড়ে ইয়েগুলো জেনে ফেললেন। এইবার আসলে আপনাকে দিন শেষে প্র্যাকটিস করতে হবে ভাই। সারাদিন আপনি ওয়ার্ড বুক পড়েন, বিভিন্ন গ্রামার বই পড়েন, হ্যাঁ ওই যে মুনজারিন আফার, মুনজারিন তো নাম না, ওই যে আইমান সাদিকের ওয়াইফ, এর বই টইগুলো পড়েন, আরো অনেকেই আছে পড়েন, পড়ে দিন শেষে আপনাকে কি আসলে আপনাকে কথা বলতে হবে, তাই না? এইটা প্র্যাকটিস করার জন্য আপনাকে একটা টিমমেট লাগবে, একটা পার্টনার লাগবে। সেই পার্টনারটা, হ্যাঁ আমরা টিম করে দিই, আমরা লাইভ ব্যাচে তো টিম করে দিই, সেখানে আমরা কথা বলার কথাও বলি, কিন্তু সেটা আসলে করা হয় না, কারণ আমাদের ভিতরে একটা ভয় কাজ করে, একটা লজ্জা কাজ করে, কেউ হাসাহাসি করবে সেই বিষয়গুলো থাকে, যেখানে আসলে আমরা করি। ভাই এখন দুনিয়া অনেক সহজ হয়ে গেছে, অনেক অ্যাপ আসছে। যেমন আমি আমি সেদিন দেখলাম, ডাউনলোড করলাম লার্না এআই নামে একটা অ্যাপ আছে, লার্না এআই। এরপরে ধরেন এই যে বিলিঙ্গো এআই, তারপরে বাংলাদেশে ডুলিঙ্গো আছে, ডুলিঙ্গোটাও ইউজ করতে পারেন, এখানে খুব সুন্দর সুন্দর করে এইটা ইউজ করতে পারেন। বাট এগুলো সব পেইড, কেমনি করবেন? আপনার আসলে প্র্যাকটিস করা দরকার, খুব সুন্দর করে প্র্যাকটিস করার জন্য ওয়ে আছে। চ্যাট জিপিটি আমাদের কাছে কোনো টাকা নেয় না ভাই, টাকা নেয় কিন্তু ফ্রিটাও আমরা ব্যবহার করতে পারি। সুন্দর করে চ্যাট জিপিটিটা ওপেন করবেন, দেন ধরো চ্যাট জিপিটিটা ওপেন করলেন, ওপেন করার পরে এই হলো আমরা চ্যাট জিপিটি উইন্ডোতে আছি মোবাইলে। এইখানে দেখেন একটা বাটন আছে ভয়েস, এইটাতে একটু ক্লিক করেন, ক্লিক করলেন। এবার আমরা ওর সাথে কথা বলার চেষ্টা করি। Hi, hi,
Hi.
no no no, I I want to talk with English. Hi, how are you?
Hey, I'm good, thanks. How about you?
I am very fine, thank you very much. তো এটা কিন্তু আপনার পার্টনার, ঠিক আছে স্যার? এইবার আপনি ওর সাথে একটা এনভায়রনমেন্ট ক্রিয়েট করে ফেলেন। Hi, hi,
Hey there. Nice to meet you.
oh thank you very much, nice to meet you too. Like uh, you are a buyer in freelancing marketplace Fiverr and I am a seller in freelancing marketplace Fiverr. Okay, I want to give you the solution like G A four e-commerce tracking on your website. So this is our whole scenario. Now I want to talk with you about this scenario. So now let's start. Hi, how are you?
Hi, I'm doing well, thanks. How about you?
I am very good. So what type of solution do you need?
Looking to improve the tracking on my e-commerce website. Specifically, I want to set up G A four to get better insights into user behavior, track conversions more accurately, and optimize my marketing campaigns.
Thank you very much. I can give you the solution.
এই যে এইভাবে আপনি কথা শুরু করলেন আর কি। এরপর yes, I can give you the solution. So in which platform you are using for your website, like uh, I mean WhatsApp, uh, I mean WordPress or Shopify or anything else.
Got it. My website is built on Shopify. So I'd need a
Thank you. Okay, thank you very much. এই যে ধরেন এরপরে আপনি এরপরে আপনি সলিউশন দিলেন, বন্ধ করে দিলাম। এরপরে আপনি হচ্ছে যে আপনি কিভাবে ই কমার্স ট্র্যাকিং এর সলিউশন দিতে পারেন, কোন ধরনের এক্সেস তার কাছ থেকে আপনি নিবেন, ঠিক আছে। তারপরে হচ্ছে এক্সেস কি কি ধরনের কি কি এক্সেস লাগবে ওর কাছ থেকে নিবেন, সেই এক্সেস গুলো সে কিভাবে দিবে, এইভাবে কমিউনিকেশন করেন। এরপরে হচ্ছে ধরেন আপনার ডেটা লেয়ার লাগবে, ডেটা লেয়ারটা আপনি ইমপ্লিমেন্ট করবেন, এই কথাগুলো বলেন। এইভাবে আপনি কমিউনিকেশন করেন। এভাবে এক সময় আপনি একটা এনভায়রনমেন্ট ক্রিয়েট করেন, আপনি গুগল অ্যাড সার্ভিস দিবেন, তাহলে একদম স্ট্র্যাটেজি ডেভেলপমেন্ট থেকে শুরু করে কিওয়ার্ড রিসার্চ থেকে শুরু করে অ্যাড কপি লিখে শুরু করে এর সাথে কমিউনিকেশন করেন। ওর কম্পিউটার কে কে আছে সেটা জিজ্ঞেস করেন, ওর মাদার কিওয়ার্ড কে, মানে এইভাবে জিজ্ঞেস করেন। আপনি ফেসবুক অ্যাড সার্ভিস দিবেন, কথা বলেন। এইভাবে কথা বলতে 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 বস আপনার জড়তা কেটে যাবে। প্রথম অবস্থায় প্রবলেম হবে, এখানে আপনার ভয়ের কেউ নেই, লজ্জার কোনো কিছু নেই, আপনি আনমনে কথা বলতেছেন, বাথরুমে বসে কথা বলতেছেন, ঠিক আছে, বেডরুমে বসে কথা বলতেছেন, কেউ নেই, ওর সাথে কথা বলতেছেন। সো এইভাবে কথা বলতে বলতে দেখবেন আপনার ইংলিশটা আস্তে আস্তে ভালো হয়ে যাবে, তখন আপনার কোনো কিছুতেই আটকাবে। এই জন্য ভাই এই যে আমরা গ্রুপে দেখি ভাই ইংলিশ কোর্স নিয়ে আসেন, ইংলিশ শিখতে হবে, আমরা কয়েকটা সেমিনারও করলাম, কোনো দরকার নেই তো ভাই। আপনি জাস্ট ওকে বানান, এবার ওকে আপনি গার্লফ্রেন্ড বানান, আপনি নিজে বয়ফ্রেন্ড, অথবা যারা মেয়েরা আছেন তাকে বয়ফ্রেন্ড বানান, হাজবেন্ড ওয়াইফ হন, একে অপরের সাথে দৈনন্দিন কথাবার্তা বলেন। আর এই ভাই ওয়ার্ড বুকের এটা মুখস্থ। এভাবে আপনি প্রতিদিন প্র্যাকটিস করেন, এক মাস প্র্যাকটিস করেন, আপনি হবেন বেস্ট ওয়ান। ঠিক আছে, আপনার একটা উদাহরণ বলি। আমি যখন অ্যাজ এ ডিপার্টমেন্ট হেড হলাম, আমার ফার্স্ট প্রেজেন্টেশন, সো আমি তো একটা মাল্টিন্যাশনাল কোম্পানিতে জব করতাম, সেখানে এগারো দেশের আমার কলিগ। তো সাধারণত আমরা মানে ইন্টারন্যাশনাল কনফারেন্স গুলো, আমাদের সেলস কনফারেন্স গুলো হতো দেশের বাইরে। তো আমার প্রথম কনফারেন্স হলো থাইল্যান্ডে। ভাই বিশ্বাস করেন, মানে হ্যাঁ ইউনিভার্সিটি প্রেজেন্টেশন দিয়েছি, ছোটখাটো প্রেজেন্টেশন ইসেও দিয়েছি, কিন্তু একটা ভয়, এগারোটা দেশের মানুষ থাকবে, অনেক মানুষ, প্রায় একশো বিশ জন মানুষ সেখানে থাকবে, এগারোটা দেশের মানুষ। তখন হচ্ছে যে আমার আসলে প্রেজেন্টেশন হবে, সেখানে কোশ্চেন আনসার হবে, অনেক ব্যাপার স্যাপার থাকে আর কি, মার্কেটিং এর উপর আমি প্রেজেন্টেশন দিব আর কি। তো বিশ্বাস করেন ভাই, থাইল্যান্ডে যাওয়ার পরে কেউ স্পা করাইতে যাইতেছে, কেউ সি বিচে যে বসে আছে, কেউ ঘোরাঘুরি করতেছে ইসের আগে, আমি ভাই একদম হোটেল রুমে বসে নিজের মনে প্রেজেন্টেশন দিয়ে বারবার বারবার প্র্যাকটিস করতেছি। এবং যখন আমি আমার প্রেজেন্টেশন সেকেন্ড, মানে প্রথমে দিল সম্ভবত সেলসরা দিল, তারপরে আমি দিব মার্কেটিং এ, তারপরে দিবে ডেভেলপমেন্ট, এরকম করে আর কি, তারপরে দিবে অ্যাকাউন্টস মনে হয় এরকম। আমি ভাই বিশ্বাস করেন আমার দুই উরু মানে দুই ঠ্যাং মনে হয় দড়িতে বাঁধা রাখতে পারলে হাত কাঁপছে। বাট এই যে একবার প্রেজেন্টেশন দিয়ে ফেললাম, এবং বিশ্বাস করেন আমার সব থেকে ভালো প্রেজেন্টেশন হয়েছিল, এবং আমার এই প্রেজেন্টেশন দেওয়ার পরে আমরা তো খুব ভালো করেছিলাম, এক বছর পরে যেহেতু প্রেজেন্টেশন দিলাম, আমি এক মাসের স্যালারি বোনাস পেয়েছিলাম এবং তারপরে আমাকে গাড়ি দেওয়া হলো। এই যে ব্যাপার, এই জিনিসগুলো জাস্ট সম্পূর্ণ, এবং এর পরবর্তী যে প্রেজেন্টেশন গুলো হচ্ছে সবসময় আমি বেস্ট ওয়ান করেছি। সো এরকম আর কি। এই জন্য হচ্ছে যে এই ভয়ভীতিগুলো দূর হবে তখন যখন আপনি বারবার, আর এবং আমার ধরেন প্রতিদিনই আমার যেহেতু এগারোটা দেশে কলিগ, সব দেশের কলিগদের সাথে মোটামুটি কথা বলতে হতো প্রতিদিনই, আস্তে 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 গ্রো করছি। কিন্তু আমি কিন্তু খুব যে আমি ইংরেজিতে সি গ্রেড পেয়েছিলাম ভাই, হ্যাঁ এটা রিয়েলিটি। এবং আমার বইটা যারা পড়েছেন তারা তো জানেন, ওখানে আমার বাবাকে ডাকা হয়েছিল যে বাংলা ইংরেজিতে কম পাইছে ওকে পরীক্ষা দিতে দেওয়া হবে। আমার বাবা বলেছে ছেলে সায়েন্সে পড়ে ওই সাবজেক্টে, ওই সাবজেক্টে খুব ভালো এ প্লাস পেয়েছে, সে বাদ বাকি এটা তিন মাস পড়লে হবে। এই যে এই ভীতিটা দূর করতে হলেই বাস আপনাকে কথা বলতে হবে, তখন এর সাথে প্র্যাকটিস, এর সাথে প্র্যাকটিস করতে করতে দেখবেন আপনি যে কারোর সাথে প্র্যাকটিস করে ফেলতে পারতেছেন। সো দুনিয়া এখন খুব সহজ, এই জিনিসগুলো ব্যবহার করেন, এক মাস করেন, দেখবেন অনেক কিছু হয়ে যাবে। এই ভিডিওটা আসলে ছিল এরকম গাইডলাইন ভিডিও আর কি, যে ইংলিশ আপনি কিভাবে শিখবেন। ঠিক আছে স্যার, প্র্যাকটিস করেন, অনেক ভালো হবে, বেঁচে থাকলে কথা হবে।